জাহিদ ভাই, মাত্র 5000 টাকা সার্ভিস চার্জে নাকি ইউরোপের ভিসা প্রসেসিং করছেন ভাইয়া?
জি ভাইয়া, সিটি ট্রিপ ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আমরা শুধুমাত্র 5000 টাকা সার্ভিস চার্জ নিয়ে ইউরোপের ভিসা প্রসেসিং করে দিচ্ছি। ডকুমেন্টস এখানে ট্রাভেল হিস্টোরি দেখাইতে হয়, কোন কোন দেশে ঘুরছে পাসপোর্টে, তারপর পাসপোর্টে ভ্যালিড থাকতে হবে, তারপর ব্যাংক স্টেটমেন্ট, সলভেন্সি দেখাইতে হবে, অ্যাসেট দেখাইতে হবে এবং অ্যাসেট ভ্যালুয়েশন করে দিতে হবে, ইনকাম ট্যাক্স দেখাইতে হবে, রিটার্ন দেখাইতে হবে এবং যার যে পেশা, পেশা অনুযায়ী ডকুমেন্টস দিতে হবে। একজন চাকরিজীবীর ক্ষেত্রে তার চাকরিজীবীর সাথে যে পেশা ডকুমেন্টসগুলো যায়, যেমন NOC letter, visiting card, service ID card, এগুলো দিতে হবে। ব্যবসায়ী হলে ট্রেড লাইসেন্স, লিমিটেড হলে মেমোরেন্ডামের কপি, এগুলো পাশাপাশি ভিজিটিং কার্ড, প্যাড, এগুলো দিতে হবে। আমাদের সাথে আসলে যোগাযোগ করলেই আমরা বিভিন্ন সাইজ অনুযায়ী বলে দিব এবং আমাদের এখানে স্টুডিও আছে, আমরা নিজেরাও ছবি এখান থেকে করে সুন্দর আমরা সাইজ করে ছবি নিতে পারবো, করে করে নিতে পারবো আর কি। এই
ওকে ওকে, সবচেয়ে ভালো হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আরো ডিটেলস জানতে পারবে।
জি।